হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা Jahangirnagar University তে ল নিয়ে পড়তে চাচ্ছ বা ইংলিশ ডিপার্টমেন্টে পড়তে চাচ্ছ বা তোমাদের যাদের টার্গেট হচ্ছে আইআর কিংবা জার্নালিজম, এই টপ টপ ডিপার্টমেন্টগুলোতে পড়ার, অর্থাৎ তোমাদের যাদের target Jahangirnagar university C unit, এই ভিডিওতে আমি তোমাদের সাথে JU C unit সম্পর্কে কমপ্লিট একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এবং এখানে আমি এক্সপ্লেন করবো যে সি ইউনিটে তোমার কোন কোন ডিপার্টমেন্টগুলো রয়েছে, এখানে মার্ক ডিস্ট্রিবিউশনটা কীরকম, নেগেটিভ মার্কিং কত থাকে, টোটাল সিট কতগুলো এবং কাট মার্কসটা ইউজুয়ালি কীরকম হয়ে থাকে, পাশাপাশি তোমরা কোন কোন রেফারেন্স বইগুলো ফলো করবে এবং কি কি স্ট্র্যাটেজি ফলো করে তুমি প্রিপারেশনটা নিলে এই সি ইউনিটে তুমি তোমার পছন্দের সাবজেক্ট যেমন ল, ইংলিশ, আইআর, জার্নালিজম এই টপ ডিপার্টমেন্টগুলোতে ভর্তি হতে পারো। এই প্রতিটা বিষয় আমি ভিডিওতে এক্সপ্লেন করার ট্রাই করবো। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। ফার্স্টেই দেখো যে সি ইউনিটে তোমার কোন কোন ডিপার্টমেন্টগুলো রয়েছে। সো এখানে দেখো সবচেয়ে টপ ডিপার্টমেন্ট হচ্ছে ল অ্যান্ড জাস্টিস, তারপর হচ্ছে তোমার ইংলিশ, এরপর ইন্টারন্যাশনাল রিলেশনস, তারপর জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ, এরপর history, philosophy, Bangla, archaeology and then I C L C. এই প্রতিটা ডিপার্টমেন্ট হচ্ছে jahangirnagar university C ইউনিটে এবং প্রতিটা ডিপার্টমেন্ট কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল। যেমন লতে পড়ার ইচ্ছা অনেকেরই, ইংলিশ নিয়ে পড়ার ইচ্ছা বা ইন্টারন্যাশনাল রিলেশনস নিয়ে পড়ার ইচ্ছা বা জার্নালিজম নিয়ে পড়ার ইচ্ছা, এবং এই কারণেই কিন্তু Jahangirnagar University তে সবচেয়ে বেশি কম্পিটিটিভ এক্সাম হয় হচ্ছে এই সি ইউনিটে, কারণ এখানে সবচেয়ে বেশি ক্যান্ডিডেট থাকে। প্রতিটা সিটের বিপরীতে কিন্তু অনেক হাজার হাজার স্টুডেন্ট এখানে পরীক্ষা দেয়। দ্যাটস প্রতিটা সিটের বিপরীতে কিন্তু অনেক সংখ্যক স্টুডেন্ট থাকে। এখন দেখো যে তোমার কোন কোন গ্রুপ থেকে এখানে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারতেছো। তো তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছো বা আর্টসের বা কমার্সের, তোমরা সবাই কিন্তু সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো এবং তোমাদের এখানে প্রত্যেকটা গ্রুপের জন্য কিন্তু আলাদা আলাদা সিট অ্যালট করা। That's why তোমার কম্পিটিশন কিন্তু তোমার গ্রুপের স্টুডেন্টদের সাথেই। খেয়াল করে দেখো এখানে টোটাল সিট হচ্ছে সায়েন্সের জন্য হান্ড্রেড এবং হিউম্যানিটিস গ্রুপ থেকে তাদের জন্য হচ্ছে একশো ছত্রিশ এবং বিজনেস স্টাডিজের জন্য হচ্ছে ফিফটি টু। এবং সায়েন্সের যে সিটগুলো সেটার কম্পিটিশন শুধু সায়েন্স স্টুডেন্টদের সাথেই, হিউম্যানিটিজেরটা হিউম্যানিটিজের সাথেই, বিজনেস স্টাডিজের যারা তাদের কম্পিটিশন তাদের সাথেই। কিন্তু ল ডিপার্টমেন্ট যেটা, সেইখানে তোমার টোটাল সিট হচ্ছে সিক্সটি এবং এইটা কিন্তু হচ্ছে মেলদের জন্য থার্টি, ফিমেলদের জন্য থার্টি। জাহাঙ্গীরনগরে কিন্তু তোমার মেল সিট যতটুকু ফিমেল সিটও কিন্তু ততটুকু। মেলদের কম্পিটিশন মেলদের সাথে, ফিমেলদের কম্পিটিশন ফিমেলদের সাথে। এখন দেখো এই যে লর যে সিক্সটি সিট রয়েছে বা ষাটটা সিট রয়েছে, এগুলো কিন্তু কম্বাইন্ড সবার জন্যই। এটার মানে হলো যে তুমি সায়েন্স থেকে হও বা হিউম্যানিটিস থেকে হও বা বিজনেস স্টাডিজের হও না কেন, তুমি তোমার মেরিট অনুযায়ী চান্স পাবা। এখানে তোমার সাথে কম্পিটিশন সবার সাথেই, ঠিক আছে? তোমার বিপরীতে তুমি সায়েন্স, আর্টস, কমার্স সবার সাথে কিন্তু কম্পিটিশনে থেকে টপ পজিশনে থাকতে হবে। এখন চলে আসো যে ভাইয়া মার্ক ডিস্ট্রিবিউশনটা কিরকম। এখানে দেখো আশিটা এমসিকিউ থাকবে, প্রত্যেকটার জন্য এক মার্ক, that means আশি মার্কের ভর্তি পরীক্ষা হচ্ছে। পাশাপাশি তোমার জিপিএ মার্ক যুক্ত হবে টোয়েন্টি মার্কস, এসএসসি এবং এইচএসসি মিলিয়ে টোটাল সাম করে তোমার হান্ড্রেড মার্কসের উপর তোমার মেরিট পজিশনগুলো শো করা হবে। এই এটা কি বোঝায়? এটা বোঝায় হচ্ছে তোমার এখানে যে আশিটা এমসিকিউ ভর্তি পরীক্ষা হচ্ছে সেটা তোমার টাইম থাকতেছে পঞ্চান্ন মিনিট এবং তার সাথে যুক্ত হচ্ছে তোমার এসএসসি এবং এইচএসসির জিপিএ মার্কটা, এবং এই দুইটাকে মার্চ করে তোমাকে তোমার মেরিট পজিশনগুলো দেখানো হবে এবং সেই অনুযায়ী তোমাকে সাবজেক্ট অ্যালট করা হবে। এখন দেখো নেগেটিভ মার্কিং কত? নেগেটিভ মার্কিং হচ্ছে পয়েন্ট টু জিরো। অন্যান্য ইউনিভার্সিটিতে যেমন তোমার ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, সেখানে ইউজুয়ালি তোমার পয়েন্ট টু ফাইভ করে থাকে, অর্থাৎ প্রতি চারটা ভুলের জন্য এক মার্ক কাটা যায়। কিন্তু জাহাঙ্গীরনগরে এখানে কিন্তু নেগেটিভ মার্কিং অনেক কম, অর্থাৎ পয়েন্ট টু জিরো, প্রতি পাঁচটা ভুলের জন্য তোমার এক মার্ক কাটা হবে। বাট that doesn't mean যে তুমি এখানে অনেক বেশি কোশ্চেন দাগিয়ে ফেলতে পারবা বা এটা রিস্ক নিতে পারো। এটা রিস্ক তখনই দিবা তখন যখন তোমার মনে হবে যে না তুমি কোশ্চেনটা পারো অ্যাকচুয়ালি বা পড়া হয়েছে তখন। কেননা জাহাঙ্গীরনগরের কোশ্চেন হচ্ছে বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটির তুলনায় অনেক বেশি স্ট্যান্ডার্ড। ঢাবি বলো, রাবি বলো, চবি বলো, বিইউপি বলো, আদার সকল ইউনিভার্সিটি থেকে সবচেয়ে বেশি স্ট্যান্ডার্ড কোশ্চেন করা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। That's why এখানে কিন্তু মার্ক করার ক্ষেত্রে কেয়ারফুলি মার্ক করতে হবে, কেননা point two zero mark negative মার্কটাও কিন্তু অনেক বিশাল ব্যাপার। এটার কারণেই দেখা যাবে যে তুমি ল সাবজেক্ট মিস করে ফেলছো, এটার কারণেই দেখা যাবে তুমি ইংলিশ সাবজেক্ট মিস করে ফেলছো। এই দশমিক বা ডেসিমাল সংখ্যক মার্কের কারণেই দেখা যাবে যে তোমার চান্স মিস হয়ে গেছে। এখন খেয়াল করো যে কাট মার্কসটা কিরকম। কাট মার্কস হচ্ছে তোমার ইউজুয়ালি ফোরটি এইট থেকে ফিফটি হয়ে থাকে। কেন এটা দেখো, জাহাঙ্গীরনগরে কিন্তু তোমার অনেক বেশি কম্পিটিশন এবং এখানে শিফট ওয়াইজ পরীক্ষা হয়। That's why কিন্তু তোমার মার্কটা কিন্তু ভালো পেতে হয় এবং ভালো একটা পজিশনে চান্স পেতে হয়, তখনই তুমি সাবজেক্টটা পাচ্ছ। That's why দেখো এখানে তোমাকে কিন্তু ফোরটি এইট থেকে ফিফটি টার্গেট রাখতে হবে। এটা কিসের মধ্যে? টোটাল? নো, এটা হচ্ছে আশির ভিতরে। তোমাকে আশিটা এমসিকিউ বা আশি মার্কের মধ্যে তোমাকে আটচল্লিশ থেকে পঞ্চাশ মার্ক এনশিওর করতে হবে এবং এর সাথে তোমার যুক্ত হবে জিপিএ মার্ক। তাহলে দেখো তোমার টোটাল মার্ক হয়ে হতে পারে হচ্ছে সেভেন্টির কাছাকাছি, ঠিক আছে? তো এই যে এই মার্কটা, এইটার উপর বেসিস করে তুমি চান্সটা পাচ্ছ। এবং যারা টপ করতে চাও, যাদের টার্গেট যে ভাই আমি লতে পড়বো, আমি ইংলিশে পড়বো, আমি টপ করবো জাহাঙ্গীরনগরে, তাদেরকে আমি বলবো যে তোমরা ফিফটি প্লাস টার্গেট করবা, অ্যাটলিস্ট ফিফটি প্লাস target করবা, যে তোমাকে ফিফটি প্লাস পেতেই হবে এই আশির মধ্যে। যেমন দেখো আমার প্রিভিয়াস ইয়ারের স্টুডেন্টরা অনেকেই লতে পড়তেছে, অনেকেই ইংলিশে পড়তেছে, প্রত্যেকেরই এক্সপিরিয়েন্স যে ভাই আমরা পঞ্চাশের উপরে মার্ক এনশিওর করছি এই যে আশির ভিতরে, অর্থাৎ এমসিকিউ পরীক্ষায়, তারপর কি আমরা এই ভালো সাবজেক্টগুলো পাইছি। তো তোমাদেরকে আমি বলবো, তোমাদের যাদের টার্গেট হচ্ছে লতে পড়ার, ইংলিশে পড়ার, বাইয়ারে পড়ার, তোমরা কিন্তু পঞ্চাশের উপরে মার্ক অ্যাটলিস্ট টার্গেট করবে, অর্থাৎ প্রিপারেশনটা তোমাদেরকে সেই লেভেলেই রাখতে হবে। এখন চলে আসো যে ভাইয়া তাহলে এখানে কোন কোন সাবজেক্ট থেকে কতগুলো মার্ক কোশ্চেন থাকতেছে এবং কিভাবে আমরা প্রিপারেশনটা নিব। দেখো মার্ক ডিস্ট্রিবিউশন হচ্ছে বাংলার উপর এখানে টোয়েন্টি মার্কস, ইংলিশের উপর এখানে টোয়েন্টি মার্কস, জেনারেল নলেজ বা সাবজেক্টিভ জিকে যেটা সেখান থেকে হচ্ছে তোমার ফোরটি মার্কস। তাহলে টোটাল কত হয় দেখো এখানে টোয়েন্টি টোয়েন্টি অর্থাৎ ফোরটি, আর এখানে জিকেই হচ্ছে ফোরটি, that means আশি হয়ে গেল। তাহলে এটা আবার কি, এই যে এখানে আমি বললাম লজিক্যাল অ্যানালাইসিস বা আইকিউ পাঁচ থেকে দশ মার্ক, এটা তাহলে কিভাবে কি? দেখো এটা হচ্ছে তোমাকে jahangirnagar university যে ইউনিটে পরীক্ষা দাও না কেন, সেটা বি ইউনিট হোক, সি ইউনিট হোক, আইভিএ হোক বা ইউনিট হোক বা এ অথবা ডি ইউনিট, যেগুলোই হোক না কেন, প্রত্যেকটা ইউনিটে কিন্তু আইকিউ থেকে প্রচুর কোশ্চেন থাকে। অনেক সময় পাঁচটা থাকে, অনেক সময় দশটাও থাকে, অনেক বেশি সংখ্যকও থাকে। তখন হচ্ছে এই কোশ্চেনগুলা তোমার জিকের সাথে সাফল হয়। ধরো এখানে যদি পাঁচ থেকে দশটা থাকে তাহলে জিকে কোশ্চেন কমে যাবে, অথবা তোমার দেখা যাবে যে বাংলা ইংলিশ থেকে দুই একটা কোশ্চেন কমে যাবে, বাট আইকিউ থেকে কোশ্চেন থাকবে, এটা মাস্ট। তার মানে তোমাদেরকে আইকিউর উপর একটা বেশ ভালো প্রিপারেশন নিতেই হচ্ছে। এখন চলে আসো যে ভাই আমি সি ইউনিটে একটা ভালো সাবজেক্ট যেমন ল নিয়ে পড়তে চাই, ফিউচারে আমি ইংলিশ ডিপার্টমেন্টে পড়তে চাই, আমি আইআর নিয়ে পড়তে চাই, তাহলে আমাকে কিভাবে প্রিপারেশনটা নিতে হবে? দেখো আমি এখানে তোমাদেরকে তোমাদেরকে বেস্ট একটা স্ট্র্যাটেজি শেয়ার করব যে কোন ভাবে তুমি প্রিপারেশনটা নিলে তুমি সি ইউনিটের টপ র্যাঙ্কে চান্স পেতে পারো। আমার প্রিভিয়াস ব্যাচের স্টুডেন্টগুলো কিন্তু তোমার এখন লতে পড়তেছে, এক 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 একটা সেশনে কয়েকজন করে চান্স পাচ্ছে, ইংলিশ ডিপার্টমেন্টে পড়তেছে কয়েকজন করে, তোমার আইআর স্টুডেন্ট রয়েছে, জার্নালিজমও রয়েছে, হিস্ট্রি, বাংলা, ফিলোসফি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু আমাদের স্টুডেন্ট রয়েছে। তো আমি তোমাদেরকে সেভাবেই গাইডলাইনটা দিব যাতে করে তুমি তোমার নিজে টপ মেরিটে থেকে ওই এক পজিশনে চান্স পেয়ে তুমি টপ ডিপার্টমেন্টগুলোতে ভর্তি হতে পারো। এখন খেয়াল করো, সি ইউনিটে অ্যাকচুয়ালি কোশ্চেন অনেক ডিপ লেভেলে আসে। তুমি যে টপিকই পড়ো না কেন, হতে পারে সেটা বাংলার একটা টপিক বা ইংলিশের একটা টপিক বা হতে পারে সেটা জিকের টপিক অর আইকিউ, তোমাকে সেটা ডিপ লেভেলে স্টাডি করতে হবে। এটা তোমাকে আগেই মাথায় রাখা উচিত যে আমি যাই পড়বো অনেক ডিপ লেভেলে পড়বো, কারণ জাহাঙ্গীরনগরের কোশ্চেন প্যাটার্নটাই এরকম। এখন দেখো যে ভাইয়া বাংলা, ইংলিশ, জিকে এবং আইকিউ এই প্রত্যেকটা সাবজেক্টের উপর আমি কিভাবে প্রিপারেশনটা নিব। আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু দেখো ম্যাথ নেই, বাট স্টিল এখানে কিন্তু ম্যাথের কিছু কোশ্চেন থাকে। কোথায় থাকে? সাবজেক্টিভ জিকের মধ্যে, ফিলোসফির মধ্যে কিন্তু ম্যাথমেটিক্যাল কোশ্চেন থাকে। তো আমি সেটাও কিন্তু এক্সপ্লেইন করবো তোমাদেরকে। দেখো বাংলার মধ্যে তুমি এখানে প্রায়োরিটাইজ করবা হচ্ছে Bangla first paper, Bangla grammar, Bangla literature, এগুলোর দিকে, পাশাপাশি বাংলা ভোকাবুলারি যেমন তোমার বাগধারা, এক কথায় ফোকাস, সমার্থক বিপরীত শব্দ, পারিভাষিক, বানান, উচ্চারণ এগুলো, এবং গ্রামার, লিটারেচার। লিটারেচারটা কেন আমি স্টার মার্ক দিলাম? জাহাঙ্গীরনগরে কিন্তু তোমার প্রাচীন যুগের তোমার যে নিদর্শনগুলো রয়েছে, চর্যাপদ, এগুলো থেকে প্রচুর কোশ্চেন হয়, অন্ধকার যুগ থেকে কোশ্চেন হয়, চম্পু কাব্য কোনগুলো, তারপর তোমার হচ্ছে মধ্যযুগের মধ্যে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, আরাকান রাজসভা, এগুলো থেকে কিন্তু প্রচুর কোশ্চেন হয়। আধুনিক যুগের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, যেমন ধরো তোমার মুসলিম সাহিত্য সমাজ, বাংলা একাডেমি, তারপর হচ্ছে ধরো বিভিন্ন ধরনের যে অন্যান্য প্রতিষ্ঠানগুলো আছে, বিভিন্ন ধরনের আন্দোলন আছে, বিভিন্ন ধরনের তোমার বাংলা ভাষার যে শুরুর দিকের বিকাশটা কিভাবে আসছে, এই ইতিহাসটা এখান থেকে প্রচুর কোশ্চেন হয়। তারপর দেখো গ্রামারের মধ্যে কিন্তু সবগুলো টপিকই ইম্পর্টেন্ট, কোনোটা কি স্কিপ করার জায়গা নেই। সেখানে বাংলা ব্যাকরণের উদ্ভব, ইতিহাস, শব্দ ভান্ডার, পাশাপাশি তোমার যদি বলি যে বাংলা ভাষার উদ্ভবটা কিভাবে হয়েছে, বাংলা ভাষাটা কোন বংশের অন্তর্ভুক্ত, সেটার কি কি শাখা প্রশাখা থেকে বাংলা ভাষা আসছে, তারপর ধ্বনির পরিবর্তনটা কিভাবে হয়, আলোচ্য বিষয় কি কি, পাশাপাশি তোমার হচ্ছে যেমন তোমার সমাস, কারক বিভক্তি, তারপর উপসর্গ, অনুসর্গ, তারপরে ধরো প্রকৃতি প্রত্যয়, দেন তোমার যে ক্রিয়ার কাল এবং সেন্টেন্সের যে টাইপ, মিশ্র, সরল, যৌগিক, এই যে জায়গাগুলো, এগুলো থেকে কিন্তু প্রতি বছরই কোশ্চেন থাকে। এছাড়া কিছু স্পেসিফিক টপিক আছে জাহাঙ্গীরনগরে যেগুলো থেকে কোশ্চেন হয়, যেমন ধরো আবিধানিক শব্দক্রমটা যাচাই করা, তারপর ধরো মাত্রা বিন্যাস বা ছন্দ, একটা লাইন দিয়ে বলবো যে এটা কোন ছন্দে আছে, এটা কি মাত্রাবৃত্ত নাকি তোমার এটা অন্য কোনো ছন্দ, এটা তুমি ওইভাবে ক্যালকুলেশন করে টেকনিক দিয়ে এগুলাকে বের করতে হয়। যেমন আবিধানিক শব্দ বাছাইয়ের ক্ষেত্রেও তোমাকে টেকনিক দিয়ে এটাকে সলভ করতে হয়। পাশাপাশি তোমার অক্ষর গণনা, এগুলো থেকেও কিন্তু জাহাঙ্গীরনগরের কোশ্চেন আসে। তার মানে গ্রামাটিক্যাল সবগুলো টপিক ইম্পর্টেন্ট, আবার জাহাঙ্গীরনগরের জন্য স্পেসিফিক কিছু আলাদা আলাদা টপিকও আছে যেগুলোর উপরও ভালো একটা প্রিপারেশন নিতে হয়। অ্যান্ড ফার্স্ট পেপারের মধ্যে গদ্য, পদ্য এবং সহপাঠ ফুল সিলেবাসই পড়তে হচ্ছে তোমাকে। কিন্তু শর্ট সিলেবাসের উপর যদি তুমি নিজেকে শুধু শর্ট সিলেবাসের উপর প্রিপারেশনটা নাও তাহলে কিন্তু ভালো করবে না, তোমাকে ফুল সিলেবাসই পড়তে হচ্ছে।
আচ্ছা, এখন চলে আসো যে ভাইয়া ভোকাবুলারির মধ্যে কোন কোন জায়গায় টাচ করব। পারিভাষিক শব্দ মাস্ট, পাশাপাশি হচ্ছে তোমাদেরকে বাগধারা, এক কথায় ফোকাস, তারপর তোমার ধরো এই যে বানানের যে টাইপগুলো রয়েছে, তারপর উচ্চারণের যে নিয়মগুলো রয়েছে সেখান থেকে কিন্তু কোশ্চেন আসে, শব্দ ভান্ডার যেটা সেখান থেকেও কিন্তু কোশ্চেন আসে। তো ভোকাবুলারির মধ্যে তোমরা ওই জায়গাটার উপর বেশি এমফাসিস দিবা। এখন চলে আসো যে ভাই ইংলিশ। সো ইংলিশের ক্ষেত্রে ফার্স্টই দেখো যেটা, সেটা হচ্ছে ইংলিশ প্যাসেজ। জাহাঙ্গীরনগরের সি ইউনিটে তোমার প্রচুর প্যাসেজ থাকে, গ্রামাটিক্যাল কোশ্চেনগুলোও কিন্তু প্যাসেজ বেসড হয়ে থাকে। প্যাসেজ থেকে এমনিতে পাঁচ মার্ক তো পাবাই, আদার্স যে কোশ্চেনগুলো লিটারেচার বলো, তারপর গ্রামার কোশ্চেন বলো, সেগুলোও কিন্তু প্যাসেজ বেসড থাকে। তার মানে অনেকগুলো প্যাসেজ থাকে এবং এগুলোকে সলভ করতে হয়, এবং প্যাসেজে কিন্তু মার্ক পাওয়া খুবই ইজি। আমার প্রিভিয়াস ব্যাচ থেকে যারা তোমার লতে চান্স পাইছে, তোমার ইংলিশে পড়তেছে, বাইরে পড়তেছে, সবার কথা একটাই যে ভাই আপনি প্যাসেজ যেভাবে টেকনিক শিখাই দিয়েছিলেন না, এই কারণে আমরা মূলত টপ করতে পারছি। আদার্স স্টুডেন্ট যেখানে প্যাসেজের কারণে তারা প্যানিক অ্যাটাকে ভয় করে তোমার পরীক্ষা খারাপ হয়েছে, সেখানে আমরা এই অ্যাডভান্টেজটা নিয়ে, এই কম্পারেটিভ অ্যাডভান্টেজ নিয়ে নিয়েই জাহাঙ্গীরনগরে টপ করতে পারছি। কারণ প্রত্যেককে আমি প্যাসেজ কিভাবে সলভ করতে এটা শিখাই দিছি। প্যাসেজ কমন পাওয়ার দরকার নাই, তোমাকে আমি প্যাসেজ টেকনিক শেখাবো, তুমি সেভাবে প্রিপারেশন নিবা, তুমি প্যাসেজে পাঁচে পাঁচ, প্যাসেজে তিনে তিন ফুল মার্কসে তুমি এনশিওর করতে পারবা, সেটা যে কোনো ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টই হোক না কেন। এখন দেখো প্যাসেজ থেকে কিন্তু কোশ্চেন থাকে প্রচুর, তার মানে তোমাদেরকে এটার উপর টেকনিক সহকারে প্রিপারেশনটা নিতে হচ্ছে। এবং ইংলিশ গ্রামার আইটেম তাও খুব ইম্পর্টেন্ট, বিশ মার্কের কোশ্চেন, তার মানে গ্রামার থেকেও প্রচুর কোশ্চেন থাকবে। গ্রামার কোনগুলো? Parts of speech identification, clause and phrase, conditional, তারপর রাইট ফর্ম অফ ভার্বস, তারপর তোমার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, পাশাপাশি তোমার ধরো যেগুলো পরিচিত topic, narration, sentence transformation, voice change, tag question, এছাড়া কিছু স্পেসিফিক ইম্পর্টেন্ট টপিক আছে একটু স্ট্যান্ডার্ড যেগুলো, dangling modifier, inversion, sentence correction, তারপর পিন পয়েন্ট এরর, এগুলো থেকে কিন্তু জাহাঙ্গীরনগরে বেশি কোশ্চেন থাকে, কারণ এগুলো স্ট্যান্ডার্ড কোশ্চেন এবং এগুলো থেকে জাহাঙ্গীরনগরে কোশ্চেনটা বেশি সংখ্যক দেয়। কারণ জাহাঙ্গীরনগরের প্যাটার্নই হচ্ছে এটা যে যেটা তোমার কঠিন লেভেল বা হার্ড লেভেল সেটা থেকেই কোশ্চেন দিবে, তুমি যেটাকে সহজ ভাবতে চাও সেটা থেকে জাহাঙ্গীরনগরে কোশ্চেন আসবে না। আচ্ছা, পাশাপাশি যদি বলি যে ভাইয়া ভোকাবুলারি কিভাবে প্রিপারেশনটা নিবা, ভোকাবুলারির মধ্যে হচ্ছে তোমাদেরকে সব টপিকই পড়তে হবে। ফরেন ফ্রেজ, এটা সম্পর্কে হয়তো অনেকে জানো না, প্রিপারেশন নিতে হয় এটা জানো না, ফরেন ফ্রেজ তোমাদেরকে পড়তে হবে। পাশাপাশি তোমাদেরকে স্পেলিং পড়তে হবে, সিনোনিম অ্যান্টোনিম পড়তে হবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ইডিয়মস এগুলো পড়তে হবে। এছাড়া গ্রুপ ভার্বস, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এগুলোও পড়তে হবে। তার মানে দেখো এই যে তোমার ইংলিশের ভোকাবুলারির মধ্যে কিন্তু সবগুলো টপিকই পড়তে হয়, পাশাপাশি কিছু স্পেসিফিক টপিকও আছে যেগুলো জাহাঙ্গীরনগরে আসে, যেমন ধরো ফিগার অফ স্পিচ, এটা থেকেও কিন্তু কোশ্চেন হয়। এবং লিটারেচার খুবই ইম্পর্টেন্ট, লিটারেচারের মধ্যে ফিগার অফ স্পিচ বা লিটারেরি ডিভাইস যেগুলো রয়েছে, যেমন পার্সনিফিকেশন কি, অ্যালিটারেশন কি, সিমিলি কি, স্ট্যানজা কি, বা তোমার অক্সিমোরন কি, এগুলো থেকে কিন্তু কোশ্চেন থাকে। এছাড়া ধরো এই লিটারেচারের মধ্যে বিভিন্ন যে সকল রাইটার আছে, যেমন ধরো ইলিজাবেথান পিরিয়ড, তারপর তোমার রোমান্টিক পিরিয়ড, ভিক্টোরিয়ান পিরিয়ড, এই পিরিয়ডগুলোতে যারা প্রমিনেন্ট রাইটার রয়েছে তাদের সম্পর্কে কিন্তু তোমাদেরকে পড়তে হবে। যেমন আমি কয়েকজনের এক্সাম্পল বলতেছি, suppose Shakespeare, William Wordsworth, John Keats, P B Shelley, তারপর ধরো অন্যান্য যারা আছে লর্ড বাইরন, তারপর ধরো রবার্ট ব্রাউনিং এবং জিবি শ, প্রত্যেকের কিন্তু বইগুলো পড়তে হবে যে কোনগুলো প্রমিনেন্ট নোবেল, প্রমিনেন্ট ড্রামা কোনগুলা, এগুলা কিন্তু ইম্পর্টেন্ট, এগুলা থেকে কোশ্চেন আসে। অ্যান্ড then তোমাদেরকে মিসসেলেনিয়াস টপিক পড়তে হবে। সে ফর এক্সাম্পল ধরো বিভিন্ন ধরনের উক্তি রয়েছে, বিভিন্ন ধরনের আদার্স বই আছে, যেমন ডায়াসপোরা রাইটার কোনগুলো, তাহমিমা আনন্দ তার লিখিত বই থেকে কোশ্চেন আসে। তারপর ধরো অন্যান্য কিছু টপিক আছে যেমন লিটারেচারের সাথে রিলেটেড, যেমন নোবেল প্রাইজটা এটার সাথে লিটারেচারের একটা সম্পর্ক আছে, সেখান থেকে তোমাদেরকে কোশ্চেন করা হয়। নিকনেম গুলো থেকে কোশ্চেন করা হয়, পয়েট অফ নেচারকে, বার্ড অফ হেভেনকে, তারপর যদি বলা হয় যে পয়েট অফ বিউটিকে, পয়েট অফ সুপার ন্যাচারালিজমকে, ইংলিশ লিটারেচারের মানে ফাউন্ডার বা ফাদার কারা, এই জিনিসগুলো সম্পর্কে কিন্তু ভালো একটা প্রিপারেশন রাখতে হয়। তার মানে লিটারেচারের মধ্যে কিন্তু অনেকগুলো জায়গা যেখান থেকে প্রচুর কোশ্চেন হয়, বিভিন্ন কোটেশন থেকে কোশ্চেন হয়, তারপর তোমার বিভিন্ন প্রমিনেন্ট বইগুলো কারা রাইটার সেটা থেকে কোশ্চেন হয়, এছাড়া তোমার পিরিয়ড ওয়াইজ যে ডিউরেশন সেটা থেকেও কোশ্চেন হয়, এবং লিটারারি ডিভাইস বা তোমার হচ্ছে ফিগার অফ স্পিচ সেটা থেকেও প্রচুর কোশ্চেন হয়। আর গ্রামার এবং ভোকাবুলারি মাস্ট। তারপর দেখো জিকের মধ্যে ভাই কিভাবে প্রিপারেশনটা নিব। সো জিকের মধ্যে জাহাঙ্গীরনগরে দেখো সাবজেক্টিভ জিকে আসে। What does it mean actually? Subjective জিকের মানে হচ্ছে যে জাহাঙ্গীরনগরে এই যে ডিপার্টমেন্ট গুলো দেখতে পাচ্ছ তুমি, ল, তারপর হচ্ছে তোমার ইংলিশ, তারপরে যে আইআর, তারপর তোমার জার্নালিজম, তারপর হচ্ছে অন্যান্য যেগুলো ফিলোসফি, আর্কিওলজি, হিস্ট্রি, বাংলা, এই যে ডিপার্টমেন্টগুলো রয়েছে না, এই ডিপার্টমেন্টগুলোর সাথে রিলেট করে তোমাকে জিকে কোশ্চেন দিবে। সো জিকে কোশ্চেনগুলো মেইনলি আসে হচ্ছে তোমার ল বেসড, ল এখানে কোশ্চেন করে এবং ইংলিশ ভার্সনে কোশ্চেনগুলো দেয়। তারপর তোমার হচ্ছে হিস্ট্রি থেকে কোশ্চেন থাকে, তোমার ফিলোসফি থেকে কোশ্চেন থাকে, এবং ফিলোসফির মধ্যে কিন্তু ম্যাথমেটিক্যাল আইকিউ বেসড কোশ্চেন থাকে, ম্যাথের কোশ্চেনও থাকে। তারপর তোমার যদি বলি জার্নালিজম রিলেটেড কোশ্চেন থাকে, তারপর হচ্ছে আইআর রিলেটেড কোশ্চেন থাকে, এবং এবং টপিকগুলো কি কি, সাপোজ আমি যদি হিস্ট্রির মধ্যে যদি বলি, সেখানে সিভিলাইজেশন থেকে কোশ্চেন থাকে, বিভিন্ন ধরনের বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক স্থান কোনটা কোথাও অবস্থিত সেখান থেকে কোশ্চেন আসে। দেন তোমার যদি বলি জার্নালিজম, সেখানে জার্নালিজমের তোমার পত্রিকাগুলো থেকে কোশ্চেন আসে, সম্পাদকরা তাদের থেকে কোশ্চেন আসে, বিভিন্ন প্রাইজগুলো থেকে কোশ্চেন আসে, তারপর তোমার কোনটার স্লোগানটা কি সেটা থেকে কোশ্চেন আসে। তো জার্নালিজম রিলেটেড এগুলো আসে, এবং কোন দেশের মানে সংবাদ সংস্থাগুলো কোনটা, যেমন বাংলাদেশের কোনগুলো, পাকিস্তানের কোনটা, তোমার আমেরিকার কোনটা, তারপর তোমার যুক্তরাজ্য যেটা সেটার কোনগুলা, যেমন বিবিসি, সিএনএন, ভিওএ, তারপর এএফপি, এপি, এগুলো কোনটা কোন দেশের, রয়টার্স, এগুলো থেকে কিন্তু কোশ্চেন হয় প্রচুর। পাশাপাশি তোমার এই যে সম্পাদকদের নাম, যেমন ধরো যদি বলি যে উত্তরাধিকারী এই পত্রিকার সম্পাদককে, তারপর যদি বলা হয় যে দৈনিক সওগাত পত্রিকার সম্পাদককে, তোমার সবুজপত্র পত্রিকার সম্পাদককে, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদককে, বা একদম ইনিশিয়াল লেভেলে যেগুলো ছিল যেমন সমাচার দর্পণ, বেঙ্গল গ্যাজেট, রংপুর বার্তাবহ, এগুলো থেকে প্রচুর কোশ্চেন হয়। এর পাশাপাশি দেখো তোমার বিভিন্ন ধরনের প্রাইজ, যেমন Pulitzer Prize, Booker Prize, Nobel Prize, তারপর ধরো হচ্ছে স্বাধীনতা পুরস্কার, এই জায়গাগুলো থেকেও কিন্তু কোশ্চেন থাকে। অ্যান্ড then তোমার যদি অন্য একটা সাবজেক্টে যাই, সে ফর এক্সাম্পল ধরো আইআর, আইআর রিলেটেড বিভিন্ন ধরনের যে অর্গানাইজেশনগুলো রয়েছে, যেমন তোমার জাতিসংঘ, তারপর তোমার হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংকের অ্যাফিলিয়েট ডিভিশন আইএমএফ, বা তোমার নেটো, ওআইসি, তারপর হচ্ছে সার্ক, তারপর অন্যান্য যেগুলো যেমন ধরো যেগুলো পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণ, এনপিটি, সিটিবিটি, সল্ট, এগুলো থেকে কোশ্চেন আসে। এছাড়া ধরো অন্যান্য যে সকল সংস্থাগুলো যেগুলোর সাথে বাংলাদেশ রিলেটেড, যেমন W T O, World Trade Organization, GATT, এই জায়গাগুলোতেও কিন্তু প্রচুর কোশ্চেন হয়। বিভিন্ন ধরনের যে সকল চুক্তিগুলো হয়ে থাকে, বিভিন্ন ধরনের যেগুলো রেভলিউশন আছে, এগুলো থেকে কোশ্চেন হয়ে থাকে। কনফ্লিক্টিং যে সকল আইল্যান্ডগুলো রয়েছে বা স্টেটগুলো রয়েছে সেগুলো থেকেও প্রচুর কোশ্চেন হয় আইআর রিলেট করে। অ্যান্ড then তোমার ল রিলেটেড যেহেতু, তার মানে কনস্টিটিউশন থেকে প্রিপারেশন নিতে হয়, এছাড়া বাংলাদেশের যে হিস্ট্রিক্যাল প্রেক্ষাপটটা সেটা থেকে প্রিপারেশন নিতে হয়, ইন্টারন্যাশনালের মধ্যেও বিভিন্ন ধরনের যে হিস্ট্রিক্যাল বিষয়গুলো সেগুলো থেকে প্রিপারেশন নিতে হয়। তো জাহাঙ্গীরনগর এখানে সাবজেক্টিভ জিকে করতেছে, একই সাথে তোমার নর্মাল জিকে থেকেও কোশ্চেন করা হয়, তার মানে তোমাকে বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল পার্ট এবং রিসেন্ট পার্ট সেটাও কিন্তু পড়া লাগতেছে। তো এখানে সাবজেক্টিভ জিকেটা তুমি আলাদা করে এই সাবজেক্ট রিলেটেড যে যে টপিকগুলো আছে সেগুলোর উপর এমফাসিস দিয়েও পড়া লাগতেছে, এট এ টাইম নর্মাল জিকেও পড়া লাগতেছে। এবং আমাদের ব্যাচে আমরা প্রতিটা জিনিসই তোমাদেরকে সাবজেক্টিভ জিকের উপর ইন্ডিভিজুয়াল ক্লাস নিয়ে সেগুলো কমপ্লিট করাবো, আলাদা ম্যাটেরিয়ালস দিব সাবজেক্টিভ জিকের উপরে, এবং নর্মাল জিকের উপরে বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল পার্ট এবং রিসেন্ট পার্ট প্রত্যেকটার জন্য আমরা ম্যাটেরিয়ালস প্রোভাইড করবো। প্রতিটা জিনিস দাগানো থাকবে, কোথা থেকে কতটুকু পড়তে হবে সব রেলেভেন্ট হইতে দেওয়া থাকবে। তোমাদের জিকের এখানে ফুল মার্কসটা তোমরা এখানে এনশিওর করতে পারবা। আমি সেভাবেই তোমাদেরকে ম্যাটেরিয়ালসগুলো প্রোভাইড করবো। এবং আরেকটা জিনিস, এই যে লিটারেচারের কথা বললাম, বাংলার ক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে লিটারেচারটা কিন্তু খুবই ক্রুশিয়াল। তোমরা যারা ঢাবির প্রিপারেশন নিচ্ছ, তোমরা যারা রাজশাহী বা বিইউপি বা চট্টগ্রাম প্রিপারেশন নিচ্ছ, তোমরা কিন্তু লিটারেচার খুব একটা অ্যাডভান্স লেভেলে পড়ো না, বাট জাহাঙ্গীরনগরের জন্য এটা কিন্তু অ্যাডভান্স লেভেলে পড়া চাই। এবং অন্যান্য ইউনিভার্সিটিগুলোতেও কিন্তু লিটারেচার থেকে কোশ্চেন হয়, সেটা হয়তো বেসিক লেভেলে হয়, কিন্তু জাহাঙ্গীরনগরের জন্য তোমাকে অ্যাডভান্স প্রিপারেশনটা নিতে হবে, যার মাধ্যমে অন্যান্য ইউনিভার্সিটিগুলো কভার হয়ে যাবে। এবং গ্রামারের প্রিপারেশনটা কিন্তু অ্যাডভান্স লেভেলেই রাখা আছে, আমি যে টপিকগুলো বললাম তোমাদেরকে। এখন চলে আসো যে ভাই আইকিউ, আইকিউর উপর তাহলে কিভাবে প্রিপারেশনটা নিব। সো আইকিউর মধ্যে যদি বলি, আইকিউর মধ্যে তোমাদেরকে এখানে clock reasoning, calendar reasoning, relationship judgement, decision making ability, তারপর তোমার সিরিজ, এই জায়গাগুলো থেকেই বেশিরভাগ কোশ্চেন দেওয়া হয়। পাশাপাশি ধরো ত্রিভুজ গণনা বা রেক্টেঙ্গেল কাউন্টিং, ট্রায়াঙ্গেল কাউন্টিং বা হচ্ছে পাজল সলভ, এই জায়গাগুলো থেকে কোশ্চেন বেশি দেওয়া হয়। দেন তোমার প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন সেগুলো যদি তুমি অ্যানালাইসিস করে দেখো তাহলে কিন্তু তুমি একটা ভালো আইডিয়া পাবা। এই জন্য সবাই অবশ্যই একটা কোশ্চেন ব্যাংক নিয়ে সেটার উপর বেশি অ্যানালাইসিস করবা। কোশ্চেন ব্যাংক দেখে তোমরা যেভাবে প্রিপারেশনটা নাও, অনেকে হচ্ছে তোমরা ব্যাখ্যাগুলো পড়ো, ভাবো যে এটা দিয়ে প্রিপারেশন হয়ে যাবে। নো, তোমাকে কোশ্চেন ব্যাংকের তুমি একটা ইয়ার বা দুইটা ইয়ার বা তিনটা ইয়ার এভাবে প্রতিদিন করে নিয়ে তুমি হচ্ছে ওইটার উপর অ্যানালাইসিস করবা যে এই টপিক থেকে কোশ্চেন আসছে, তো এই টপিক থেকে মেইন রেফারেন্স বই কোনটা সেটার উপর বেসিস করে, বা গুগল বা উইকিপিডিয়া বা অন্যান্য যে সকল মেইন রেফারেন্সগুলো আছে সেগুলোর উপর তুমি স্টাডি করবা, পুরো টপিকটা অ্যানালাইসিস করবা, তাহলে তোমার একটা ভালো প্রিপারেশন হবে। এবং অবশ্যই তোমাকে টাইম ম্যানেজমেন্টের দিকে খেয়াল রাখতে হবে। এই যে বললাম প্যাসেজ সলভ টেকনিক সহকারে শিখতে হবে, কারণ না তুমি যদি এখানে টাইম ম্যানেজমেন্ট করতে না পারো, জাহাঙ্গীরনগরে কিন্তু আশিটা এমসিকিউ পরীক্ষা হয় এবং প্যাসেজ বেসড অনেক কোশ্চেন থাকে, তো এগুলো সলভ করতে টাইম লাগে এবং এই যে পঞ্চান্ন মিনিটের মধ্যে তোমাদেরকে পুরো পরীক্ষাটা কমপ্লিট করতে হয়, দ্যাটস এই টাইম ম্যানেজমেন্ট অনেক বড় একটা বিষয় এবং ক্রুশিয়াল একটা জায়গা। এই জন্য তোমরা আগে থেকেই সেভাবে প্ল্যানিং করে আগাবা। এবং আমাদের ব্যাচে আমি প্রত্যেকটা জিনিসই তোমাদেরকে স্ট্র্যাটেজিক্যালি, প্রবলেম সলভিং অ্যাবিলিটি সবকিছুই এখানে কিন্তু শেখাই, যাতে করে তোমার প্রিপারেশনটাও টপ নচ হয়, তোমার পরীক্ষার এক্সপিরিয়েন্সটাও যেন টপ নচ হয় এবং তুমি তোমার নিজের পছন্দের সাবজেক্টে ভর্তি হতে পারো। সো এখন দেখো যে ভাইয়া আমরা কোন কোন রেফারেন্স বইগুলো ফলো করব। সো দেখো বুক লিস্টের মধ্যে আমি বাংলার জন্য তোমাদেরকে যেটা প্রেফার করবো সেটা হচ্ছে অভিযাত্রী, এই বইটা অন্য যে কোনো বই থেকে ভালো, কেননা এখানে সবকিছুই দেওয়া আছে, ফার্স্ট পেপার, গ্রামার, এবং তোমাদেরকে লিটারেচারের জন্য এটার উপর ফুললি ডিপেন্ডেন্ট হলে হবে না, কারণ এর বাহিরেও কিন্তু অনেক কিছু পড়তে হয়। আমাদের ব্যাচে আমরা লিটারেচারের জন্য এমপি থ্রি কমপ্লিট করাই। এছাড়াও ধরো তোমার মাহবুবুল আলমের একটা ফুল লিটারেচারের বই আছে বাংলা সাহিত্যের উপরে, সেই বইটা থেকেও যা যা জরুরি সেটা আমি কমপ্লিট করাই। অ্যান্ড then তোমার আদার্স ম্যাটেরিয়ালস আছে, আমাদের লেকচার স্লাইডে আমাদের নোটগুলো করা আছে। তো এখানে অনেকগুলো জায়গা থেকে প্রিপারেশনটা নিতে হয়। তো অভিযাত্রী হচ্ছে তোমরা গ্রামার এবং ফার্স্ট পেপারের জন্য ফলো করতে পারো, এবং ভোকাবুলারির জন্য তোমরা হচ্ছে এটিএম ফলো করতে পারো। অ্যান্ড then এর পাশাপাশি আমাদের ব্যাচের যে ম্যাটেরিয়ালসগুলো সেগুলো তো তোমরা পাচ্ছই। নেক্সট হচ্ছে দেখো যে ইংলিশ, ইংলিশের মধ্যে তোমরা মাস্টার বইটা ফলো করবে, এটা ওয়ান অফ the best এখন পর্যন্ত। প্রচুর প্র্যাকটিসের জায়গা আছে, সবগুলো জিনিসই আছে, এবং আমার ক্লাস করার পর মাস্টার বই তোমার কাছে একদম ইজি মনে হবে, এটা আমি মিন করে বলতেছি। অলরেডি আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমি পার্টস অফ স্পিচের ফুল ক্লাসটা সবার জন্য ফ্রিতে ছেড়ে দিছি। সেখানে আমি পার্টস অফ স্পিচের প্রতিটা জিনিস বেসিক থেকে অ্যাডভান্স লেভেল সবকিছু কভার করছি। তুমি পার্টস অফ স্পিচের ক্লাসটা দেখো, তুমি এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েলাইজ করবা যে তোমার ইংলিশ খুবই ইজি, ইংলিশের উপর কিন্তু ইজিলি মার্কটা ক্যারি করা যায়। তুমি মাস্টার বইটা দেখো, তোমার কাছে একদম ইজি মনে হবে ওই ক্লাসটা করার পর, কারণ আমি সেভাবেই কিন্তু সবকিছু শেখাই, একদম আর্গুমেন্ট সহকারে লজিক্যালি সবকিছু, যাতে করে তুমি এটা একবার পড়লে আর পড়ার না লাগে, যাতে করে তখনই তোমার পুরোটা আয়ত্ত হয়ে যায়। সো তুমি ওই ক্লাসটা দেখলেই বুঝতে পারবা। নেক্সট হচ্ছে দেখো ভোকাবুলারি। ভোকাবুলারির জন্য তোমরা হচ্ছে কম্পিটিটিভ এক্সামস ভোকাবুলারি এই বইটা পড়তে পারো, ঠিক আছে। অ্যান্ড then লিটারেচারের জন্য আমাদের এখানে আমরা এই হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার সেটা কমপ্লিট করাই, আমার নিজস্ব হ্যান্ড নোট তৈরি করা আছে সেটা থেকে পড়াই, পাশাপাশি আদার্স অনেক ম্যাটেরিয়ালস আছে যেগুলো থেকে আমরা ক্লাসগুলো নেই, ইনক্লুডিং ইএফটি ফার্স্ট পেপারের যে জিনিসগুলো, পয়েমস এবং ইম্পর্টেন্ট লেসনগুলো, সেগুলোর উপরও কিন্তু আমাদের নোট রয়েছে। তো এই যে আমাদের লেকচার শিট, পাশাপাশি তোমার এই যে বইগুলো তোমরা ফলো করতে পারো। এরপর দেখো তোমার জেনারেল নলেজ, জেনারেল নলেজের মধ্যে তো অনেক রেফারেন্স, কি বলবো। তো তোমরা যেটা ফলো করতে পারো সেটা হচ্ছে মিহির জিকে, নর্মাল জিকের জন্য। এবং আমাদের ব্যাচে দেখো মিহির জিকের মধ্যে Bangladesh part, international part, recent part সবকিছু আমরা দাগে দাগে পড়ে, যে জাহাঙ্গীরনগরের প্যাটার্নটা কি, কিভাবে কোশ্চেনটা আসছে, সবকিছু দেওয়া থাকবে, তুমি সেগুলোই পড়বা, অ্যাডমিশন টেস্টে সেই হুবহু কোশ্চেনগুলোই পাবা। অ্যান্ড then তোমাদেরকে এখানে আলাদা করে বোর্ড বইগুলো কমপ্লিট করানো হবে, হিস্ট্রি বই, জিওগ্রাফি বই, পাশাপাশি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সেই বইটা। অ্যান্ড then তোমাদেরকে হচ্ছে বিসিএস এর একটা বই কমপ্লিট করানো হবে, ইউনিক ডাইজেস্ট, পাশাপাশি বিসিএস শর্ট জেনারেল নলেজ। এবং এর পাশাপাশি সাবজেক্টিভ জিকের জন্য তোমার প্রত্যেকটা topic wise law related subjective GK আলাদা করে ম্যাটেরিয়ালস, তোমার হিস্ট্রি রিলেটেড আলাদা ম্যাটেরিয়ালস, তোমার জার্নালিজমের জন্য আলাদা ম্যাটেরিয়ালস, তোমার ফিলোসফির জন্য আলাদা ম্যাটেরিয়ালস, আইআর এর জন্য আলাদা ম্যাটেরিয়ালস। তো প্রত্যেকটার জন্য ইন্ডিভিজুয়াল আলাদা ক্লাসগুলো হবে, সেটার জন্য আলাদা ম্যাটেরিয়ালস দেওয়া হবে সাবজেক্টিভ জিকের জন্য। তারপর দেখো তোমরা এই যে আইকিউ, আইকিউর জন্য প্রিপারেশনের জন্য তোমরা আইকিউ সামিট বইটা ফলো করতে পারো। ওকে, আরেকটা কথা যে বললাম যে ভাই এখান থেকে ম্যাথের কোশ্চেনও তো আসে, ম্যাথের জন্য কি আলাদা বই কিনতে হবে? তোমাদের যাদের টার্গেট শুধু সি ইউনিট তাদেরকে বলবো ম্যাথ বই কেনার দরকার নেই, বাট আমাদের ব্যাচের যে প্রথম পাঁচটা ক্লাস ম্যাথের নাম্বার, পার্সেন্টেজ, তারপর তোমার রেশিও, তারপর ইন্টারেস্ট এবং প্রফিট লস, এর পাশাপাশি হচ্ছে সিরিজ এই এবং ট্রায়াঙ্গেল কাউন্টিং এবং রেক্টেঙ্গেল কাউন্টিং, এই কয়েকটা ক্লাস করো, মোর দেন এনাফ। এটা দিয়ে তোমার jahangirnagar university সি ইউনিটের ম্যাথটা কভার হবে। আর যারা বি ইউনিটেও দিবা তাদেরকে কিন্তু ম্যাথে সব ক্লাসই করতে হবে, আমরা সবকিছুই কভার করবো, বীজগণিত, পাটিগণিত, জিওমেট্রি ইনক্লুডিং তোমার আইকিউ রিলেটেড যেগুলো আছে সবকিছুই। তো দেখো এই বইগুলো তুমি কালেক্ট করতে পারো এবং কোশ্চেন ব্যাংকের জন্য তোমরা হচ্ছে পানকড়ি বা প্রিভিউ এগুলো ফলো করতে পারো। এখন চলে আসো যে তোমরা যারা আমাদের সাথে কানেক্টেড হতে চাচ্ছ তারা টেলিগ্রামে গিয়ে at the rate Rifat ten লিখে সার্চ করলে আমার অফিসিয়াল চ্যানেলটা চলে আসবে, Refath Mahamud অফিসিয়াল নামে। সেখানে তোমরা জয়েন হতে পারো। সেখানে আমি কুইজ অ্যারেঞ্জ করে থাকি, বিভিন্ন আপডেটগুলো সেখানে দিয়ে থাকি। এবং ফেসবুক পেজে আমাদের সাথে কানেক্ট হতে পারো টপার অ্যাডমিশন কেয়ার। এবং আমার সাথে যারা হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করবা, zero one seven zero four zero six five seven two zero. এবং আমাদের প্রিভিয়াস ব্যাচে যারা তোমার লতে চান্স পেয়েছে, ইংলিশে চান্স পেয়েছে, আইআরে চান্স পেয়েছে, হিস্ট্রি, ফিলোসফি, বাংলা, প্রতিটা ডিপার্টমেন্টে কিন্তু কয়েকজন করে চান্স পাইছে। তুমি যদি প্রিভিয়াস ইয়ারের মেরিট পজিশনগুলো দেখো তুমি অবাক হয়ে যাবে যে এত সংখ্যক স্টুডেন্ট এত ভালো ভালো মেরিটে কিভাবে চান্স পায় একটা ব্যাচ থেকে। তো আমি কিন্তু সেভাবেই পড়াই, আমি জাহাঙ্গীরনগরের জন্য যা যা লাগবে সবকিছুই প্রোভাইড করি। তোমার ক্লাস, ম্যাটেরিয়ালস, এক্সাম ব্যাচ সবকিছুই তোমার JU ওরিয়েন্টেড। তুমি এখানে প্রতিটা ক্লাসের সাথে সাথে রিলেট করতে পারবা যে জেইউর প্যাটার্নটা কি। সো এখন দেখো যে আমাদের যে এফআরবি ব্যাচটা আছে এখানে একই সাথে তোমার J U, B U P, D U, R U এবং সিইউ প্রতিটি ইউনিভার্সিটির কিন্তু প্রিপারেশন কমপ্লিট হবে, কারণ আমরা সবকিছু অ্যাডভান্স লেভেলে কভার করতেছি। বাংলার মধ্যে তোমার Bangla first paper, Bangla grammar, Bangla বিরচন অংশ, বাংলা লিটারেচার, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ সবকিছু এখানে কমপ্লিট করানো হচ্ছে। ইংলিশের মধ্যে তোমার ইংলিশ ফার্স্ট পেপার যেটা ইএফটি, সেটার ইম্পর্টেন্ট লেসন পয়েম কভার করা হচ্ছে, গ্রামারের সবকিছু কভার করা হচ্ছে, লিটারেচার সবকিছু কভার করা হচ্ছে, ইভেন ভোকাবুলারি ক্লাসগুলো কিন্তু এখানে হচ্ছে। তারপর দেখো জেনারেল নলেজের মধ্যে কিন্তু তোমাদেরকে কয়েকটা ধাপে প্রিপেয়ার করা হবে। সাবজেক্টিভ জিকের জন্য আলাদা ক্লাস, নর্মাল জিকের Bangladesh part, international part, recent পার্টের উপর আলাদা ক্লাস। আবার তোমাদেরকে হচ্ছে ইংলিশ ভার্সনে ক্লাস নেওয়া হবে, যাতে করে ইংলিশ ভার্সনেও কিন্তু সি ইউনিটে কোশ্চেন আসে ল আসার কারণে, সেটার উপরও আলাদা ক্লাস থাকতেছে। অ্যান্ড then তোমাদেরকে বিসিএস এর যে ডাইজেস্ট রয়েছে সেটাও আমরা কমপ্লিট করে দিচ্ছি। তো দেখো কমপ্লিট একটা প্রিপারেশন, আবার বোর্ড বইগুলো তোমাদের এখানে কমপ্লিট করানো হচ্ছে। তারপর দেখো বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুইটাই কিন্তু কভার হচ্ছে, ম্যাথ এবং অ্যানালাইটিক্যাল দুইটাই কভার হবে, পাশাপাশি আইকিউ। ম্যাথের মধ্যে প্রতিটা জিনিস, যেমন তোমার পাটিগণিতের মধ্যে নাম্বার, তারপর তোমার হচ্ছে percentage, ratio, profit loss, interest, mixture, ট্রেনের ম্যাথ, বয়সের ম্যাথগুলো, পাশাপাশি ধরো তোমার অন্যান্য যে সকল টপিকগুলো আছে কাজ ক্ষমতার, দেন তোমার বীজগণিতের মধ্যে সেট ফাংশন, বিন্যাস সমাবেশ, এছাড়া ধরো সূচক লগারিদম, দেন তোমার যেগুলো ফর্মুলার ইউজ করে সলভ করতে হয় সেই কোশ্চেনগুলো, জিওমেট্রির মধ্যে প্রত্যেকটা জিনিস এখানে আমরা কভার করে দিচ্ছি, এবং including both Bangla version and English version. আইকিউর মধ্যে যা যা টপিক রয়েছে, ক্লক রিজনিং, ক্যালেন্ডার রিজনিং, তারপর তোমার ধরো সিরিজ, এরপরে হচ্ছে রিলেশনশিপ জাজমেন্ট, হ্যান্ডশেক কাউন্টিং, তারপর ধরো odd man out, decision making ability, series, তারপর এই যে তোমার triangle counting, rectangle counting, puzzle solve, each and everything এখানে কমপ্লিট করানো হবে। অর্থাৎ এখানে কমপ্লিট একটা প্রিপারেশন হচ্ছে যার মাধ্যমে তুমি বাংলাদেশের Jahangirnagar university, B U P, D U, R U, C U প্রতিটা ইউনিভার্সিটির কিন্তু প্রিপারেশন কমপ্লিট করতে পারতেছো। সো আমাদের এই ব্যাচের ফি অ্যাট প্রেজেন্ট মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, এবং তোমরা যারা মান্থলি ভর্তি হতে চাও তারও সেটাও সুযোগ আছে। দেখো বারোশো নিরানব্বই করে তুমি মান্থলি পেমেন্ট করতে পারো, অথবা ফুল কোর্সে এককালীন তুমি চব্বিশশো নিরানব্বই টাকা ভর্তি হতে পারতেছো। এবং যারা ভর্তি হতে চাও তারা দ্রুত আমাদের সাথে এই যে হোয়াটসঅ্যাপে কিংবা ডিরেক্টলি কল করে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আরেকটা বিষয়, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের পুরো ব্যাচের ডিটেলসটা দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা চেক করে আমাদের ব্যাচে এনরোল হতে পারো। এবং লাস্ট একটা কথা বলবো, তোমরা কিন্তু অলরেডি জানো যে jahangirnagar university কিন্তু ভর্তি পরীক্ষা এবছর ডিসেম্বরের শেষ সময় কিন্তু হয়ে যাচ্ছে, তার মানে তোমাদের হাতে কিন্তু সময় খুবই লিমিটেড। সো এই সময় একটা বেস্ট প্রিপারেশন নিয়ে জাহাঙ্গীরনগরের সি ইউনিটে বা বি ইউনিটে বা ইউনিট বা আইবিএতে চান্স পাওয়ার মতো করে তুমি যাতে টপ ডিপার্টমেন্ট, যেমন ধরো তোমার সি ইউনিটের ল, ইংলিশ, আইআর, বা হচ্ছে তোমার বি ইউনিটের মধ্যে ইকোনমিক্স, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, ইউআরপি, বা তোমার ওইদিকে আইবিএ রয়েছে, বিবিএ ফিন্যান্স রয়েছে, অ্যাকাউন্টিং রয়েছে, এই যে টপ ডিপার্টমেন্টগুলোতে তুমি যদি ভর্তি হতে চাও তুমি এখন থেকে সেভাবে একটা প্রিপারেশন নিতে হবে এবং আমাদের ব্যাচে সেটাই এনশিওর করা হবে। এবং আমি তোমাদেরকে প্রতিটা জিনিস, ক্লাস, রিডিং ম্যাটেরিয়ালস এবং exam batch, daily exam topic ভিত্তিক, আবার উইকলি এক্সাম। ডেইলি এক্সামে তোমার প্রত্যেকটা টপিকের উপর ইন্ডিভিজুয়াল নিজেকে তুমি সলভ ক্লাসের মাধ্যমে জাজ করতে পারতেছো, উইকনেস গুলো বের করতে পারতেছো, আবার তোমার ক্লাসের মাধ্যমে তুমি সেটা সলভ করে নিতে পারতেছো। প্রতিটা রিডিং ম্যাটেরিয়ালস, যেওর জন্য কিন্তু নির্দিষ্ট কিছু বইয়ের উপর ডিপেন্ডেন্ট হলে হয় না, বিভিন্ন রিসোর্স থেকে বিভিন্ন কিছু পড়তে হয়। সো প্রতিটা জিনিস আমি এখানে প্রোভাইড করবো এবং তোমাদেরকে মিন করে বলতেছি, প্রিভিয়াস ব্যাচের মতো এবারের ব্যাচ থেকেও কিন্তু সর্বোচ্চ সংখ্যক আমাদের এই ব্যাচ থেকে আমি জাহাঙ্গীরনগর চান্স নিশ্চিত করবো। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।